রাস্তা নির্মাণের মাত্র 3-4 মাসের মধ্যেই রাস্তা ভেঙে তছনছ। ঘাটাল থেকে বর্দা চৌকান হয়ে মাংরুল যাওয়ার পথে বড়পুল সংলগ্ন দলপতিপুর রাস্তার এখন এমনই দশা। রাস্তার এই অংশটি অন্যান্য অংশের তুলনায় টেকসই করতে বসানো হয়েছিল ইটের ন্যায় সিমেন্টের কাটিং পাথর। বন্যায় ডুবে যায় এই অংশটি, তার জন্যই টেকসই করতে এই পাথর বসিয়েছিল পূর্ত দপ্তর, কিন্তু ঘটল তার বিপরীত। দলপতিপুরের এই অংশটি সবার আগে ভেঙে তছনছ হয়ে চলাচলের অযোগ্য হয়ে গেল নির্মাণের মাত্র 3-4 মাসের মধ্যেই। একদিকে অতিরিক্ত লরি চলাচলের দাপট, অন্যদিকে রাস্তা নির্মাণের মান। যাত্রীদের উভয় প্রশ্নের মুখে প্রশাসন। এখন রাস্তায় উঠে যাওয়া পাথরগুলি রাস্তার পাশে থরে থরে সাজানো, চলাচলে নাজেহাল সাধারণ মানুষ। জানা যায়, প্রথমে রাস্তার মাঝে গাড়ির চাকা বরাবর গর্ত হয়ে পরে ফুলে ফেঁপে যায় পাথরগুলি, চলাচলের সমস্যা তৈরি হয়। পরে সেগুলি জড়ো করে দেওয়া হয় রাস্তার দুপাশে। কয়েক বছর আগে ঘাটাল মাংরুল রাস্তার সুলতানপুর ভোবলা রাস্তাতেও এই একই রকম দৃশ্য ফুটে উঠেছিল। প্রশ্ন উঠছে, তাহলে কি রাস্তা তৈরিতে সুনির্দিষ্ট পরিকল্পনার অভাব, নাকি ওভারলোড গাড়ির দাপটেই এই হাল? মনসারাম করের রিপোর্টে আমি পাপিয়া বন্দ্যোপাধ্যায়, Republic TV digital media.
Lakshminarayan medical, Damodarpur, Balidewanganj, Hooghly. কলকাতার অভিজ্ঞ ডাক্তারবাবুরা এখন চেম্বার করছেন এখানে। আসছেন অর্থোপেডিক্স বিশেষজ্ঞ ডাক্তার কুন্তল কুণ্ডু। চেম্বার প্রতি মাসের দ্বিতীয় ও চতুর্থ শুক্রবার বিকেলে। আসছেন স্ত্রী ও প্রসূতি রোগ বিশেষজ্ঞ ডাক্তার রাজারাম জানা, প্রতি শনিবার বিকেলে। আসছেন দন্তরোগ বিশেষজ্ঞ ডাক্তার শুভ্রজ্যোতি ঘোষ। চেম্বার করেন প্রতি বৃহস্পতিবার বিকেল 4টায়। আসছেন শিশু রোগ বিশেষজ্ঞ ডাক্তার কৃষ্ণেন্দু ব্যানার্জি, প্রতি শনিবার সকাল 11টায়। আসছেন general physician doctor Tridib Mondal, nerve ও বাত ব্যথা বিশেষজ্ঞ ডাক্তার এস দাস। আসছেন চক্ষু রোগ বিশেষজ্ঞ doctor S Adhikari, general surgeon doctor Srijan Basu এবং নাক ও গলা বিশেষজ্ঞ ডাক্তার গৌরব মান্না। বিশদ জানতে যোগাযোগ করুন 9932570958 ও 834885218 নম্বরে। লক্ষ্মীনারায়ণ মেডিকেল, দামোদরপুর, বালিদেওয়ানগঞ্জ, হুগলি।